ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর এই তো আমি ভিডিওটা শুরু করলাম একদম চাঁদ দেখা থেকে, কারণ এখন হচ্ছে চাঁদ দেখতেছিলাম, তাই এটার একটা ভিডিও নিলাম। কি সুন্দর একটা চাঁদ উঠছে মাশাআল্লাহ। তা আগামীকাল তো ঈদ, সেই চাঁদ দেখা ভিডিওটা করতেছিলাম। তারপরে হচ্ছে আমরা চাঁদ দেখা শেষ করে এসে রাস্তার মধ্যে বাজি ফাটাইতেছিলাম। তারা বাজি, মরিচ বাজি, আরও কী কী বাজি থাকে সবগুলা বাজি ফাটাইলাম। ছোটো ছোটো পিচ্চি বাচ্চাদের নিয়ে, মামাতো বোনদের নিয়ে সুন্দর করে অনেক মজা করলাম। ছোটো ছোটো পুচকারা অনেক মজার মজার বাজি ফাটাইলো। আর এই তো সকালবেলা ও আমার কাছে সালামি নিতে চলে আসছে কাজিন। তো ওকে হচ্ছে বললাম, তুই আমার পা ধরে বসে থাক। আসলে পায়ে ধরা সালাম করা তো গুনাহ, তারপরে বললাম, তুই আমার পায়ে ধরে বসে থাক, তাইলে তোরে আমি সালামির টাকা দিব। তারপরে এই তো সালামির টাকা দিলাম, অনেক মজা করলাম। এই তো আমার ছোটো বোন হচ্ছে ভাতিজাকে নিয়ে কোলে করে বসে আছে। তাই যে মামাতো বোন পাশে, ও আসলে আমার চাচাতো বোন হয়, কিন্তু ওর বাবাকে সবসময় ছোটোবেলা থেকে মামা মামা বলতে বলতে এখন হচ্ছে ওর বাপকে মামাই বলি, ওর মারে মামি বলি, কিন্তু আসলে ও কিন্তু ভাতিজা হয়, সেই ভাতিজা মানে কাকা। তো ওইটা আসলে ওইভাবে গণ্য করা হয় না। তো এখানে ছোটো বাবু হচ্ছে শার্ট পরছে, সকালে পাঞ্জাবি পরছিল দুপুরবেলা, তো আবার শার্ট পরাই দিছে। ছোটো বাবুদের কত ড্রেস, বাপরে বাপ! আমার ওদের জন্য হিংসা হয়, আমি এতগুলো ড্রেস কিনতে পারলে খুশি হইতাম। তারপরে তো দুপুরে খাবার দাবার করলাম, আর হচ্ছে মা গরুর মাংস, পোলাও, বেগুন ভাজি, মুরগির মাংস সব কিছু রান্না করে নিয়ে আসছে একা একাই, কোনো হেল্প করিনি আজকে। সারাদিন কেমন যেন ঘুমাইছিলাম, তারপরে এই তো ঘুম থেকে উঠে দুপুরবেলা খাবারটা খেয়ে নিলাম। তারপর এই তো সারাদিন কেটে গেল। সন্ধ্যার পরে আবার গিয়েছিলাম একটা ফুফাতো ভাইয়ের বাসায়। তো ওই ফুফাতো ভাইয়ের ছেলের চোখের মধ্যে হচ্ছে একটা সমস্যা হয়েছে, সেজন্য চোখে অপারেশন করতে হয়েছে। তাই ভাবলাম যে দেখে আসি। দেখতে গিয়েছি, পরে এই সুন্দর একটা আতা ফল খাইতে দিছিল। এই আতা ফলটা দেখে একটা ভিডিও করলাম। অনেক দিন পরে হচ্ছে আমি আতা ফল খাইলাম, কারণ সচরাচর না আসলে আতা ফলটা ওরকম খেতে ইচ্ছা করে না, এটা না কেমন একটু লবণ লবণ লাগে। তাই ভাবলাম যে আতা ফলটা খাই, দেখে তো ভালোই লাগছে, একদম খারাপ না। আমার ছোটো বোন আবার এইসব ফল টল খায় না। আমি অনেক ছোটোবেলায় খাইছি, অনেক বছর পরে আতা ফলটা আবার খাইলাম। কেমন নুন নুন লাগে, মনে হয় কি লবণ বালি বালি নোনতা। আসলে এটা নোনতা ফল, সেজন্যই লবণ লবণ লাগে। ছোটোবেলায় নানু বাড়িতে এই চায়া এই ফলগুলো অনেক খাওয়া হইতো। তা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার পেজে ফলো দেন নাই, অবশ্যই কিন্তু একটা ফলো দিয়ে দেবেন। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ব্লগটি। আবারও সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।